ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان. وقال النبي صلى الله عليه وسلم: من بطأ به عمله لم يسرع نسبه. آمنت بالله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
খুতবা ও দরুদ শরীফের পর <clears throat> আঁই অনারার সামনে কোরআনে কারিমের সূরায়ে তুরুর উগ্গা আয়াতর অংশ বিশেষ কিছু অংশ পাঠ গইজ্জি এবং জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থ মুসলিম শরীফে স্থান পাওয়া সংকলিত একটি হাদিস আঁই তেলাওয়াত গইজ্জি। যেই বিষয়ের উপর আলোচনা গইজ্জুম, বিষয়গান অইলদে কি, মাতা পিতার উপর সন্তানের অধিকার, সন্তান মা এবং বাবার কাছে কি কি হক পায়, এই সম্পর্কে সংক্ষিপ্ত সময়ে আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আঁরা সকাল থেকে মারকাজুর রহমা হিফজ মাদ্রাসার হিফজ সম্পন্নকারী শিক্ষার্থীদের দস্তারে ফজিলত প্রদান ও পুরস্কার বিতরণ উপলক্ষে আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল।
অনেক ওলামায়ে কেরাম তশরিফ আইন্নি, বয়ানও গইজ্জে, আরো অনেক ওলামায়ে কেরাম তশরিফ আনিবো এবং আলোচনাও রাখিবো। আঁই অনারার সামনে এক্কান বিষয়র উঅর সংক্ষিপ্তভাবে আলোচনা গইজ্জুম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি গইজ্জে এবং মানুষর জীবনও দি, মরণও দি, এবং মউত, হায়াত এবং মাউত, জীবন ও মরণ এই দুইয়ান কিল্লাই দিলু, ইয়ানর সংক্ষিপ্ত আকারে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব যুক্তিসঙ্গত এবং গ্রহণযোগ্য উত্তর দের। মানুষ অকলে উত্তর দিতে ভুল গরিবো এ কারণে। আল্লাহ তাআলা হায়াত এবং মাউত ইন কেনে সৃষ্টি গইজ্জে? কোরআনে কারীমর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
আল্লাহ রব্বুল ইজ্জত এমন সত্তা, এমন জাত, যিনি হায়াত, জীবন, মাউত, মরণ, এই দুইয়ান জিনিস সৃষ্টি গইজ্জে। এই দুইয়ান জিনিসর নাম জীবন। এই দুইয়ান জিনিস সৃষ্টি গইজ্জে কিল্লাই? যাতে মানব জাতির মধ্যে কে সবচাইতে ভালো কাজ গরে, ইয়ান পরীক্ষা গরিবার লাই। আল্লাহ তাআলা আঁরারে হায়াত ইয়ান দিয়ে যে কিল্লাই, আঁরার মধ্যে হন সবচাইতে বেশি ভালো কাজ গরের, ভালো কাজ গরনর ক্ষেত্রে সবচাইতে কে এগিয়ে, ইয়ান কি গরিবাল্লাই, পরীক্ষা গরিবাল্লাই, ইয়ান ঠিক গরিবাল্লাই। এবং এই দুনিয়ার সৌন্দর্য হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে সন্তান সন্ততি দান গইজ্জে। সন্তান আর সন্ততি, ছেলে হোক, মেয়ে হোক, ইন দুনিয়াবি সৌন্দর্য, টাকা পয়সাও সৌন্দর্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমর মধ্যে ইরশাদ ফরমার, ঘোষণা গরের,
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাদ্দে কি, المال والبنون, টাকা, পয়সা, ধন সম্পদ ইত্যাদি, দুনিয়াবি যত ধরনর দৌলত আছে, ইন বিয়াগিন এবং ছেলে সন্তান, দুনিয়াবি সৌন্দর্য, পার্থিব সৌন্দর্য। والباقيات الصالحات, স্থায়ীভাবে বাকি থাকইন্দে জিনিস, ইন এই যে নেক কাজ, ইন সবচাইতে উত্তম।
তার হতা হইতাম চাইলাম যে ইয়েন ছেলে সন্তান, সন্তান সন্ততি ইন আঁরাল্লাই বুলিয়েরে দুনিয়াবি সৌন্দর্য এবং ইন আবার পরীক্ষার বিষয়। ছেলে সন্তান ইন মানুষর লাই পরীক্ষার বস্তু, ফিতনা, পরীক্ষার বস্তু। ইন দি আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরার আবার পরীক্ষাও গরে। টাকা পয়সা দিয়েরে আঁরার পরীক্ষা গরে। ইন পরীক্ষার বস্তু। ইন মাঝে যে কামিয়াব অইবো, সফল অইবো, সে পরকালে কামিয়াব অইবো, সফল অইবো। এই সন্তান সন্ততি ইন আঁরাল্লাই নিয়ামত, আবার আঁরাল্লাই বুলি কিয়ামতও। সন্তান সন্ততি নিয়ামত, বড় সম্পদ, মহাসম্পদ। আঁরার কলিজার টুকরো ফোয়াছা, ইউন ছেলে সন্তান, মেয়ে হোক, ছেলে হোক, মেয়ে হোক, কহন নিয়ামত অইবো? যদি ছেলে সন্তানর যেইন অধিকার আঁরাত্তে ফাইবো, ছেলে সন্তানর যেইন হক আঁরাত্তে ফাইবো, ইন আঁরা ঠিক মতো আদায় গরি। তো সন্তানের অধিকার সমূহ কি? ছেলে সন্তান আঁরাত্তে কি কি হক ফার? ছেলে সন্তানর কি কি দায়িত্ব আঁরা পালন গরন ফরিবো, আদায় গরন ফরিবো মা বাফত্তে বিশেষ গরি। যদি ওই সমস্ত দায়িত্বসমূহ, অধিকারসমূহ, হকসমূহ আঁরা অভিভাবক অলে আদায় গরি, তাহলে সেই আমার সন্তান সন্ততি কাল কিয়ামত দিবসে আমার জন্য নিয়ামত হবে, দুনিয়াতেও নিয়ামত হবে, আখিরাতের মধ্যেও নিয়ামত হবে। আর যদি সন্তান সন্ততিদের ব্যাপারে যে সমস্ত অধিকার আছে, যে সমস্ত দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, সেগুলো যদি আমরা আদায় করতে অবহেলা করি, তাহলে সে সন্তান আমার জন্য দুনিয়াতেও কিয়ামত ডেকে আনবে, পরকালেও আমার জন্য শাস্তির কারণ হবে, জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই কারণে আঁরাত্তে সন্তানদের অধিকার কি, অভিভাবকত্তে, মা বাফত্তে জানন ফরিবো। আঁই উগ্গা আয়াত শরীফ তেলাওয়াত গইজ্জিলাম, সূরায়ে তুরুর আয়াত। এই আয়াতর অর্থ অইয়ে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাদ্দে কি, ও যারা ঈমান আইন্যে, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে এবং ঈমানদারর যে সমস্ত সন্তান সন্ততি ঈমানের বিষয়ে তার মাতা পিতার অনুগামী অইবো, অনুসরণ গরিবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর সুসংবাদ দের। আল্লাহ তাআলা হদ্দে কি, আঁই মহান রব্বুল আলামিন তারার সন্তান সন্ততিরে তারার সাথে আঁই কিয়ামতর দিন একসাথে থাকিবার ব্যবস্থা গরি দিম। সুবহানাল্লাহ। যারা ঈমান আইন্যে এবং যে সমস্ত মানুষ ঈমান আইন্যে এবং তারার সন্তান সন্ততি যদি তারার মাতা পিতার মতো যদি ঈমানদার হয়, সত্যিকার মুসলমান হয়, আল্লাহওয়ালা হয়, দিনদার হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমাদ্দে কি, আঁই তারার সন্তান সন্ততিরে তারার সাথে আঁই সম্পৃক্ত গরি দিই, মিলিত গরি দিই। এবং ওই সমস্ত অভিভাবক, মাতা পিতা, মা বাফর আমলত্তুন হনো কিছু হমানো যাইতো ন। তাহলে চন, এই আয়াতর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাদ্দে কি, যে সমস্ত মানুষ অলর সন্তান সন্ততি দিনদার অইবো, মা বাফও দিনদার অইবো, ছেলে সন্তান ফোয়াছাও দিনদার অইবো, আল্লাহওয়ালা অইবো, তারারে আঁই কিয়ামতর দিন একসাথে মিলিত গরি দিয়ুম, একই বিল্ডিংর মধ্যে একসাথে থাকিবার ব্যবস্থা গরি দিয়ুম। এবং ওই অভিভাবক অল, মা বাপ অল, এই গার্ডিয়ান অলর আমল, কর্মফল, প্রতিদানত্তুন হনো কিছু হমানো যাইতো ন। এই আয়াত, যে আয়াত ফইজ্জি অর্থ হইলাম দে। আঁই আরেগ্গুয়া হাদিস ফইজ্জিলাম, মুসলিম শরীফর হাদিস। আঁরা দুনিয়ার মধ্যে বেয়াগ্গুন এক একজন এক একখান জিনিস লইয়েরে থাকি। সবচাইতে দুনিয়ার মধ্যে কামিয়াব কে, পরকালও কামিয়াব কে? যে ব্যক্তি ঈমান আননর পরে ভালো হাজ গইজ্জে। আঁরা অনেকে সব কিছু গরি, টাকা গরি, সন্তান সন্ততি সুন্দর গরি আঁরা লালন পালন গরি, দিন ন শিখেই, তাইলে হয়তো এই ব্যক্তি আমলের দিক দিয়ে পিছনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান ফরমাদ্দে কি, "মান বাত্তাআ বিহি আমালুহু লাম ইউসরি নাসাবুহু।" যে ব্যক্তি আমলের দিক দিয়ে পিছনে, সে ব্যক্তির বংশবুনিয়াদ, বংশমর্যাদা, এটা কোনো কাজে আসবে না, তাকে সামনে নিয়ে যেতে পারবে না। মান বাত্তাআ বিহি আমালুহু লাম ইউসরি নাসাবুহু। যে আমলের মধ্যে একেবারে দুর্বল, সে ব্যক্তির বংশ বুনিয়াদ তাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে না, অ্যাডভান্স করবে না। তাহলে দুনিয়ার বংশ বুনিয়াদ, বংশমর্যাদা, টাকা পয়সা, অঢেল সম্পদের অধিকারী থাকিলে ইন অনল্লা বুলিয়ারে, পরকালর মধ্যে অনর সামনে মুক্তির দিকে এগিয়ে লই যাইবাল্লা বুলি ইন যথেষ্ট অইতো ন। অনত্তে এক্কান জিনিস লাইবো, ইয়ান যে কি আমল। আমলর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল এই যে কি ঈমান। ঈমানর পরে ঈমানর শাখা প্রশাখা যিন আছে, ইন গরন।
এই সমস্ত সন্তান সন্ততি যারা আঁরা সম্পদ মনে গরির, তারাও অনল্লা বুলিয়ারে জাহান্নামত যঅনর কারণ হইবো, যদি সন্তানের অধিকার, হক সমূহ আঁরা আদায় ন গরি যাই। সন্তানের হক অলর মধ্যে বিভিন্ন ভাগ আছে। সন্তানের কিছু অধিকার, কিছু হক বিবাহের আগত্তুন আছে এবং বিবাহ গরনর ফরত্তুন লই সন্তান বাফর ফিডত্তুন মার ফেডর মধ্যে যে অক্তর মধ্যে যাইবো, এই অক্তর মধ্যে যখন মার ফেডত থাইবো তখন কিছু হক আছে, আর দুনিয়াত আইনর ফরে কিছু হক আছে। আঁই কয়েকখান হক, কয়েকখান অধিকারর হতা হইয়েরে আঁর আলোচনা শেষ গইজ্জুম। আঁরা প্রত্যেক জনের এক্কান চাওয়া, এক্কান খিয়াল, এক্কান মনর আশা আকাঙ্ক্ষা কি? আমার সন্তান ভালো হোক। সন্তান ভালো কিভাবে হবে? সুসন্তান, ভালো সন্তান আমরা সবাই চাই। ভালো সন্তান ন চায় যেরকম হনো মানুষ নাই, নেককার সন্তান ন চায় যেরকম হনো মানুষ নাই। প্রত্যেকটা মানুষের প্রাণের চাওয়া, দাবি সন্তান ভালো হওয়া। ভালো সন্তান যদি অনে ফাইতন চন, তইলে সর্বপ্রথম এক্কান হক আদায় গরন ফরিবো কি? হালাল উপার্জন করা। অনর খাওয়া, অনর দাওয়া, অনর পরিধান, কাপড় চোপড় ফরন, বাসস্থান, ইন বিয়াগ্গিন হালাল ইনকামর মাধ্যমে অন ফরিবো। হালাল ইনকাম, হালাল উপার্জন যদি হয়, তাহলে সন্তান সন্ততিও ভালো অইবো। আর যদি উপার্জন যদি হালাল না হয়, হারাম হয়, তাহলে সন্তান সন্ততি ভালো হওয়ার আশা করা অসম্ভব। হালাল উপার্জন, হালাল উপার্জন গরন ইয়েন এক্কান সন্তানর অধিকার। অভিভাবকত্ব ফাজ্জে, ফোয়াছায় মা বাবাত্ব ফাজ্জে। ইয়েন আঁরাত্তে আদায় গরন ফরিবো। হালাল ভক্ষণ গরন, হালাল হন, হালাল ফরন, হালাল জাগার মধ্যে থাকন, হালাল বাসস্থান, বৈধ পন্থায় অর্জিত বাসস্থানর ব্যবস্থা গরন, ইয়েন অনেক গুরুত্বপূর্ণ। কোরআনে কারিমর উগ্গা আয়াতর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমার,
يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا.
আল্লাহ তাআলা রাসূলরে সম্বোধন গরি, উদ্দেশ্য গরি হর, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাও, ওয়া'মালু সালিহা, ভালো কাজ করো। হালাল ভক্ষণ করো, ভালো কাজ করো।
কুলু মিনাত তাইয়্যিবাত শব্দ ইবা আগে হই, ভালো হালাল খাও, ওয়া'মালু সালিহা, ভালো কাজ করো, হতা ইন ফরে হই। এ হতার দিকে ইশারা গরিবাল্লাই এ হতা বুঝা যার, হালাল খাওয়া, হালাল পন্থায় অর্জিত টাকা পয়সা দি কাপড় চোপড় পরিধান করা, হালাল টাকায় অর্জিত টিঁয়া দিয়ার বাসস্থানের ব্যবস্থা গরন, ইয়েন ভালো কাজ, ইয়েন আল্লাহ তাআলার নিকট আমালে সালিহা, নেক কাজ আল্লাহ তাআলার নিকট দরবারত কবুল অইবাল্লা বুলি পূর্ব শর্ত। কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আঁর ঈমান, আঁর নামাজ, আঁর জাকাত, আঁর রোজা রাখা, আঁর হজ পালন গরন, অন্যান্য সাদকা গরন, অন্যান্য ভালো কাজ গরন, ইন বেয়াগ্গিন আল্লাহ তাআলার নিকট সঠিকভাবে গ্রহণযোগ্য অইবাল্লাই, আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে সন্তুষ্ট অইবাল্লাই পূর্ব শর্ত হলো হালাল ভক্ষণ করা, হালাল খাওয়া, হালাল উপার্জন। হালাল উপার্জন এরকম একখান গুরুত্বপূর্ণ জিনিস। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাই, لا يدخل الجنة جسد غذي بالحرام। ওই বডি, ওই দেহ, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না, যে দেহ, যে শরীর লালিত পালিত হয়েছে হারাম খাদ্যের মাধ্যমে, হারাম উপার্জনের মাধ্যমে। এ জাতীয় দেহ লাই বেশি উপযুক্ত আর হাদিসের মধ্যে আছে জাহান্নাম। তাহলে হালাল খন, ভালো সন্তান পেতে হলে হালাল উপার্জন করতে হবে। নেককার সন্তান পেতে হলে হালাল উপার্জন করতে হবে। হালাল উপার্জন হাদিসের মধ্যে আছে, মুসনাদ আহমদের হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم: من اشترى ثوبا ب10 دراهم وفيه درهم حرام لا يقبل الله له صلاة ما دام عليه.
হাদিসের মধ্যে আছে, মুসনাদে আহমদের হাদিস, হনিকিয়ে এক্কান হঅর কিন্নে 10 টিঁয়া দি, 10 টিঁয়ার মধ্যে 9 টিঁয়া হালাল, 1 টিঁয়া হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির নামাজ কবুল ন গরিবো। আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজ এবং ইবাদতর মধ্যে সন্তুষ্ট ন অইবো, যতদিন পর্যন্ত ওই ব্যক্তির মালিকানার মধ্যে ওই জামা ইবা থাকিবো। চিন্তা গরি চন।
তাহলে যতদিন পর্যন্ত মালিকানাধীন জামা ইবা থাকিবো, ইবা ফরিবো, ব্যবহার গরিবো, ততদিন পর্যন্ত তার নামাজর মধ্যে, তার ইবাদতর মধ্যে আল্লাহ তাআলা সন্তুষ্ট ন অইবো। নামাজর যদি সন্তুষ্ট ন অয়, ইয়ান গুরুত্বপূর্ণ ইবাদত, তাহলে অন্যান্য ইবাদতর মধ্যে তো একেবারে কি অইতো ন, সন্তুষ্ট অইতো ন। আরো হাদিসর মধ্যে আছে হালাল ভক্ষণর গুরুত্ব সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ ফরমাদ্দে কি, আঁরে জিব্রাইল আমিনি লাইলাতুল মেরাজ, মেরাজ রজনীতে, মেরাজর রাতিয়ে বিভিন্ন কিছু দেহার, লই যাইরে, লই যাইরে দেহার, বিভিন্ন কিছু আঁরে দেহার। অর্থাৎ আঁরে এন কিছু মানুষর পাশ দিয়েরে লই গেইয়্যে, সাইডদি লই গেইয়্যে, যে সমস্ত মানুষর ফেট ইবে কাল বুয়ুতি, বিশাল এক্কান ঘরর মতো। বারত্তুন ভিতরে দেহা যার, দেহা যার দে বেগ্গুন সাপ। আঁই জিব্রাইল আমিনত্তে জিজ্ঞেস গইল্লাম, হে জিব্রাইল, মান হুম হাউলাই, এরা কারা? আকালাতুর রিবা, এরা ওই সমস্ত ব্যক্তি যারা হারাম খায়, সুদ খায়। হারাম খায়, সুদ খায়, ওই সমস্ত ব্যক্তি। তাহলে হালাল উপার্জন ছেলে সন্তান ভালা অনর এক্কান বড় মাধ্যম, ছেলে সন্তানর এক্কান অধিকার, এক্কান হক আঁত্তু জনত্তে ফাজ্জে। আঁরা এত দোয়া গরি কবুল ন অয়, কিতাবর মধ্যে লেখের কারণ, দোয়া কবুল অইবল্লা শর্ত আকলুল হালাল, হালাল খাওয়া, সিদকুল মাকাল, সত্য কথা বলা, আর মা বাপের সেবা করা। মা বাপর সেবা গইজ্জে যে ওয়াইস করনী, ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া কবুল অইয়্যে। উমর রাদিয়াল্লাহু, লম্বা ঘটনা আছে মুসলিম শরীফর মধ্যে আরে। বহুত লম্বা ঘটনা। যাই হোক, তাহলে হালাল উপার্জনের মাধ্যমে সন্তান সন্ততিরা বড় গরন, বেড়ে উঠানো, বড় করা, লালিত পালিত করা, এই অধিকার নান, এই অধিকার, এই হক্কান মা বাবাত্তু ফোয়ালে ফার। দুনিয়ার মধ্যে আইবার আগত্তুন। ইয়ান অইয়্যে যে কি প্রথম হক, হালাল উপার্জন। হালাল উপার্জন অইলে এবং যদি এর স্ত্রী যদি পর্দানশীন অয়, তাহলে ভালো সন্তানর আশা করা যায়। লম্বা এক্কান কাহিনীও আছে। তো যাই হোক, দ্বিতীয় নম্বর হক, যেন ফোয়াছায় আঁরাত্তে ফার, মা বাফত্তে ফার। দ্বিতীয় নম্বর হক কি? প্রত্যেক উপযুক্ত পুরুষল্লাই বিবাহ গরার সময়, বিয়ে গরানোর সময়ের মধ্যে একজন নেককার, দিনদার, পরহেজগার, পর্দানশীন, আল্লাহওয়ালা মহিলাকে শাদী করা, দিনদার, পরহেজগার পাত্রী নির্বাচন করা, একজন নেককার মহিলার কি গরন? শাদী গরন। ইয়ানও ফোয়াছা আঁরাত্তে কি, অভিভাবকত্তে কি ফার।
একজন নেককার মহিলার শাদী গরন, দিনদার পাত্রী নির্বাচন গরন, দিনদারির প্রাধান্য দঅন ফরিবো। আঁরা অনেকে বিভিন্ন কিছুর প্রাধান্য দিই, দিনদারি এবং মুত্তাকি পরহেজগার অনর প্রাধান্য ন দনর কারণে আঁরার পরিবারর মধ্যে এরা আদর্শর দিক দি ধস নামি আইয়ে এবং আদর্শিক পরিবার গঠন ন অয়। দিনদার মহিলার কত দাম? হাদিসের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم: المرأة الصالحة خير من الدنيا وما فيها. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ও যে একজন নেককার মহিলার দাম কতটুকু? দুনিয়া ওমা ফিহা, পুরো দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে, যা কিছু আছে, সব কিছুর চেয়ে দামি একজন নেককার মহিলা, দিনদার মহিলা। এই কারণে দিনদার মহিলা শাদী গরিবাল্লাই চেষ্টা গরন ফরিবো এবং প্রতিজ্ঞা অন ফরিবো, অঙ্গীকারবদ্ধ অন ফরিবো। হাদিসর মধ্যে আছে, হয়তো মানুষ বিয়া গরে চাইর কারণে। تنكح المرأة لأربع: لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. মেশকাতর মধ্যে আছে হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে কি, মানুষ বিয়া গরে চাইরগান জিনিস চাই। 1 নম্বর ধন সম্পদ চাইয়েরে, দ্বিতীয় নম্বর বংশমর্যাদা চাইয়েরে, তৃতীয় নম্বর জামালিয়ত সৌন্দর্য চাইয়েরে, চতুর্থ নম্বর দিনদারি চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে কি, ও আঁর উম্মত অল, অনরা দিনদারির প্রাধান্য দন, তইলে পরিবারর মধ্যে শান্তি ফিরিয়েরে আইবো। দিনদারির যদি প্রাধান্য ন দন যায়, হয়তো এই মধ্যে এই পরিবার ইবে শান্তির পরিবার ন অইবো, আদর্শিক পরিবার ন অইবো, দিনদার পরহেজগার সন্তানর আশা গরা ন যায়। মহিলা জান্নাতি নারী অইবো কহন? মেশকাত শরীফর হাদিস আছে, একজন মহিলা জান্নাতি যদি তাই কয়েকখান হাম গরে যায়। المرأة إذا صلت خمسها وصامت شهرها وأطاعت بعلها وأحصنت فرجها فلتدخل من أبواب الجنة شاءت. হনো উগ্গা মহিলা যদি, হনো একজন নারী যদি চাইরগান হাজ গরে, المرأة إذا صلت خمسها, যদি হনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, وصامت شهرها, এবং রমজান মাসে রোজা রাখে, وأطاعت زوجها, এবং তার স্বামীর আনুগত্য করে, হতা মানি চলে, স্বামীর নাফরমানি ন করে। وأحصنت فرجها, তার বিশেষ স্থানরে কি করে? রক্ষা করে, হেফাজত করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ওই মহিলারে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু ক্ষমতা দিবো, জান্নাতর যতক্ষণ দরজা আছে, ততক্ষণ দরজা যেন্দি মনে হয় এন্দি জান্নাতত প্রবেশ গরিবল্লা সুযোগ দিবো, সুবহানাল্লাহ। এই জাতীয় এরকম গুণাবলী মেয়ে শাদি গরন ফরিবো। কোন মহিলা জান্নাতি এবং কোন মহিলা জাহান্নামী? যে মহিলার মধ্যে স্বামী সন্তুষ্ট, أيما امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة। যদি কোনো মহিলা, কোনো স্ত্রী মারা যায় এবং তার উপর তার স্বামী সন্তুষ্ট থাকে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সতী সাধ্বী, পর্দানশীন, দিনদার, পরহেজগার নারী মহিলারে শাদি গরন ফরিবো। এই হক্কান মা বাফত্তু ফোয়ালে ফার, মাত্তু ফার, বাফত্তু ফার। মারও দায়িত্ব দিনদার পরহেজগার অন, বাফরও দায়িত্ব দিনদার পরহেজগার স্বামী কি, মেয়েরে কি গরন, শাদি গরন। এই মধ্যে এই ঘরত্তুন নেককার সন্তান আশা করা যায়। ইন এই যে বিয়ে গরন পর্যন্ত। বিয়ে শাদি গরি ফেলি, বিয়ে শাদি গরনর ফরদি বাফর ফিডত্তুন মার ফেডর মধ্যে সন্তান জন্মর পরে কিছু অধিকার আছে। দুনিয়ার মধ্যে সন্তান আইবার আগ পর্যন্ত 9 মাসর মধ্যে, এবং 9 মাসর পর যত দুনিয়ার মধ্যে আইবো, ইয়ার পরে কিছু অধিকার আছে। 1টা বাজি গিয়ে, সমতা আজানর টাইমে আঁই দুইয়ান সন্তানর দুইয়ান অধিকারর হতা হই, আরো বউত অধিকার আছে, সব কিছু পূর্ণাঙ্গভাবে হওয়ানোর সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কথাবার্তা হওয়া গিয়ে ইন মতে আঁরে অনারারে বেগ্গুন আমল গরিবার তৌফিক দান গরক।